নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ধাবা স্টাইলের চিকেন কারি। চলুন দেখে নেওয়া যাক ধাবা স্টাইলের চিকেন কারি বা চিকেন গ্রেভি বানাতে আমার কী কী উপকরণ লাগছে। ধাবা স্টাইলের চিকেন বানাতে আমার লাগছে অবশ্যই চিকেন। এখানে আমি 1 কিলো চিকেন নিয়েছি। আমার লাগছে তেজপাতা, আর লাগছে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এখানে লাগছে নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ। এখানে আবার আমি নিয়েছি এখানে কাঁচা পাকা লঙ্কা। এখানে আছে জিরে, ধনে আর কটা লাল শুকনো লঙ্কা। প্রথমে আমি কি করব, প্রথমে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর এই কাঁচা লঙ্কা, ধনে, জিরে, এগুলো সমস্ত মশলাগুলো আমি বেটে নেব। সমস্ত মশলা বেটে নেওয়ার পর আবার আমি আপনাদের সঙ্গে কথা হচ্ছে। দেখুন আমার সমস্ত মশলা বাটা হয়ে গেছে এখানে। এবার চলো রান্নাটা শুরু করা যাক। দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। ধাবা স্টাইলের চিকেন মানে একটু তো রিচ হয়। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে, আমি তেজপাতাটা ফোড়ন দিয়ে দিলাম। তেলটাকে আমি খুন্তি দিয়ে পুরো কড়াইয়ের গায়ে লাগিয়ে নিচ্ছি। তো তেলের মধ্যে আমি দিয়ে দেবো নুন। দেখুন তেলের মধ্যে নুন দিয়ে দিয়েছি। এবার আমি একে একে মাংসগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। আমি নুন দিলাম এই কারণেই যাতে মাংসগুলো কড়াইয়ের মধ্যে লেগে না যায়। দেখুন তেলের মধ্যে চিকেনটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি তেলের সঙ্গে। এবার একটু তেলের সঙ্গে এটা ভাজতে দেবো। মাংসটা যখন তেলের মধ্যে দিয়ে ভাজা শুরু করব তখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একটুও কমাইনি, একদম বাড়ানোই আছে আমার গ্যাসের ফ্লেমটা। দেখুন চিকেনটা আমার ভাজা হয়ে এসছে, মানে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আমি তো কোনোটাই আলাদা করে পেস্ট করিনি, একবারে সব একসঙ্গেই করেছি। দেখুন আদা, পেঁয়াজ, টমেটো, রসুন দিয়ে বেশিক্ষণ কষাইনি, 5-7 মিনিট মতো কষানোর পর আমি মশলাটাও দিয়ে দিলাম। জিরে, ধনে আর শুকনো লঙ্কার যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে এটাকে কষাবো মাংসটাকে। আমি এখানে জিরে ধনে বাটা ইউজ করেছি, আপনারা কিন্তু চাইলে জিরে ধনে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এই মশলাটাকে আমি খুবই ভালো করে কষাবো। কষানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার।
বেশ অনেকটা পরিমাণেই দিলাম। আর দেবো হলুদ। ধাবার চিকেন কিন্তু একদম লাল হয় কালারটা, আমি চেষ্টা করেছি লালটা আনার, দেখা যাক। এখন কিন্তু আমি নুন ব্যবহার করব না, কারণ তেলে আমি নুন দিয়েছি, এখন আমি আর ব্যবহার করব না। এবার আমি এটাকে খুব দেখুন মশলাটার সঙ্গে মাংসটাকে ভীষণ সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি আঁচটাকে একটু কমিয়ে নেবো, গ্যাসের ফ্লেমটাকে। এটা কিন্তু আছে হাই মিডিয়াম ফ্লেমে, লো মিডিয়ামে কিন্তু নেই, হাই মিডিয়াম ফ্লেমে আমি করে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে এবার আস্তে আস্তে কষাবো। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে এবার আস্তে আস্তে এটাকে আমি কষিয়ে নেবো। দেখুন আমি চিকেনটা ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট মতো রেখেছিলাম। এবার আমি চিকেনটাকে আর একবার নেড়ে দেবো, উপর নিচ করে দেবো। খুব সাবধানে এখানে, কারণ প্রচণ্ড ছিটকায়। দেখুন খুব ভালো করে নাড়িয়ে দিলাম। চিকেনটা কিন্তু এখনও পুরোপুরি কষানো আমার হয়নি। এবার আবারও ঢাকা দিয়ে দিলাম, আবারও বেশ কিছুক্ষণ কষাবো। দেখুন আবারও আমি একবার ঢাকনাটা খুলছি, একদম লো, এবারে কিন্তু আমি লো মিডিয়াম হিটে করেছি। এবারও প্রায় 10 মিনিট পরেই ঢাকনাটা খুললাম। দেখুন তেলটা ছেড়ে এসেছে, অনেকটাই কষানো হয়ে এসেছে মাংসটা। এবার কিন্তু আমি চিকেনটাই দিয়ে দেবো নুন। তেলে যেহেতু নুন দিয়েছি সেহেতু আমি এখানে একটু কম নুনই ব্যবহার করব, লাগলে আবারও আমি দিয়ে দেবো। চিকেনটা আমার এখনও সেদ্ধ হয়নি। দেখুন এবার ঢাকা দিয়ে এটাকে লো মিডিয়াম হিটে আমি এবার এটাকে হতে দেবো। দেখুন আমি আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি কি সুন্দর কালারটা এসছে, একদম ধাবার মতো। ধাবাতে যে আমরা মাংস খাই একদম ওইরকমই এসছে। চিকেনটা এখনও সেদ্ধ হয়নি, আর একটুখানি হবে। তো আপনাদেরকে জাস্ট আমি কালারটা দেখানোর জন্য আমি আপনাদের সঙ্গে একদম কালারটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুবই সহজ পদ্ধতিতে একদম ঘরোয়া উপকরণ দিয়ে ধাবা স্টাইলের চিকেন আমি আমার বাড়িতে বানিয়ে নিলাম। অবশ্যই আপনাদের আশা করি এটা ভালো লাগছে, আপনারাও এটা বাড়িতে বানিয়ে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। দেখুন লো মিডিয়াম হিটে এটা কিন্তু আমি এখন সেদ্ধ হতে দেবো। মাংসটা সেদ্ধ হয়ে গেলে আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন চিকেনটা আমি অনেকক্ষণ রেখেছিলাম, 15 থেকে 20 মিনিট আমি একদম লো মিডিয়াম হিটে রেখে দিয়েছিলাম।
দেখুন একদম রেডি হয়ে গেছে আমার। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, লো মিডিয়াম হিটে পুরো মাংসটা আমার রেডি। এখানে আমি একটা কথা আপনাদের বলি, ধাবা স্টাইলের চিকেনে কিন্তু মিট মশলা ব্যবহার করা হয়। অবশ্যই ধাবাতে আমরা গিয়ে দেখি মিট মশলা ব্যবহার করে। আমি কিন্তু এখানে কোনো মিট মশলা ব্যবহার করিনি, একদম ঘরে থাকা উপকরণ দিয়েই করলাম খুবই সহজভাবে। আপনারা যদি চান অবশ্যই মিট মশলা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ব্যবহার করিনি। আমি নামাবার আগে বেশ কিছু গোটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। আর একটা একটুখানি গরম মশলা বাটা দেবো, যেটা আমি আপনাদেরকে প্রথমে দেখাতে ভুলে গেছি, সাইডে রাখা ছিল। দেখুন গরম মশলা বাটা আমি দিয়ে দিলাম। এখানে আছে আমার 1 কিলো মাংসতে আমি এখানে ব্যবহার করেছি 7টা মতো এলাচ আর 3 কর মতো, মানে এইটুকু আপনার দারচিনি। আমি গরম মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। দেখুন আমার রেডি হয়ে গেছে ঘরোয়া পদ্ধতিতে একদম সহজভাবে ধাবা স্টাইলের চিকেন কারি রেসিপি। অবশ্যই এটা আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন। যেহেতু গরম মশলাটা বাটিটা ধুয়ে একটু জল দিলাম বলে অল্প একটুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। দেখুন আমি গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিলাম। আমার রেডি হয়ে গেল একদম ধাবা স্টাইলের চিকেন। আপনাদেরকে একটু উঠিয়ে দেখাই কেমন হয়েছে। দেখুন আমার ধাবা স্টাইলের চিকেন রেডি হয়ে গেছে। আমি একটা ছোট্ট প্লেটের মধ্যে উঠিয়ে আপনাদেরকে দেখালাম, পুরোটা আমি ঢাললাম না। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম ধাবা স্টাইলের চিকেন একদম ঘরোয়া পদ্ধতিতে সহজভাবে। আশা করি আমার রান্নাটি আপনাদের ভালো লেগেছে। এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আপনারা কিন্তু ভিডিও ওয়াচ করেন, দেখেন, কিন্তু আমাকে লাইকও করেন না, বা আপনারা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে এসে কমেন্টসও লেখেন না। আপনারা আপনাদের মতামত যদি আমাকে না দেন তাহলে আমি কী করে বুঝবো আপনাদের কি চাই আর না, কোনটা আরও বেশি আমাকে উন্নতি করতে হবে। আর অবশ্যই আপনারা যারা ওয়াচ করছেন, অনেকেই সাবস্ক্রাইব করেছেন, অনেকেই সাবস্ক্রাইব করেনি। যারা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং ভিডিওটি ওয়াচ করার পর আবার একবার বলছি, অবশ্যই একটা লাইক দেবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। আপনারা সবার সঙ্গে সবাই একটু শেয়ার করবেন। আর অবশ্যই আপনাদের যে মতামত সেটা কমেন্ট সেকশনে লিখে আমাকে জানাবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন।